হ্যালো ভিউয়ার্স, এইমাত্র বিচ্ছেদ হলো শাকিব খান বুবলির। তালাক নিয়ে খুশিতে একই বললেন অপু বিশ্বাস, দেখলে চমকে উঠবেন। শাকিব খান হঠাৎ এমন সিদ্ধান্ত কেন নিলেন, দেখলে অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শাকিব খান এবং বুবলির বিচ্ছেদের খবরটি এখন পর্যন্ত গোপন রয়েছে। অনেকে প্রশ্ন করছেন, সত্যি কি একসাথে থাকছেন না শাকিব খান বুবলি? কবে হলো শাকিব খান এবং বুবলির ডিভোর্স? এমন প্রশ্ন ঘুরছে শাকিব খান এবং বুবলির ভক্তদের মনে। এবার ডিভোর্সের কথা মিডিয়ার সামনে শাকিব খান নিজেই বললেন। অপরদিকে শাকিব খান এবং বুবলির বিষয়ে মন্তব্য করেছেন নায়িকা অপু বিশ্বাস। বুবলির সন্তান এবং বিয়ের খবর হঠাৎ করে ভাইরাল হয়ে পড়ে। এর আগে এমনটা হয়েছিল শাকিব খান এবং অপু বিশ্বাসের সময়ও। তখন বুবলি আর শাকিবের বিয়ের ঘটনা প্রকাশের পর ডিভোর্স হয়েছিল অপু বিশ্বাসের। এবার সে ঘটনার সেমটা ঘটতে চলেছে বুবলির সাথেও। কেননা এবার শাকিব খান নিজের মুখে বলেছেন তিনি বুবলির সাথে সংসার আর করবেন না। গতকাল শাকিব খান আবার টলিউডের অনুষ্ঠানে মুখ খুলেছে বুবলিকে নিয়ে। শাকিব খান বলেন, আমার বাচ্চার কারণে কিছু বলতে পারি না, বীর বড় হচ্ছে, আমি চাই না ভবিষ্যতে বীরের মনে প্রতিক্রিয়া সৃষ্টি হোক। পাশাপাশি নিজের ভুল নিয়েও মন্তব্য করতে দেখা গেছে শাকিব খানকে। শাকিব খান আরও বলে, না বুঝে অনেক বড় ভুল করে ফেলেছি, আর দ্বিতীয়বার ভুল করেছি কিছু ভুল মানুষের সাথে মিশে, সেই ভুলের কষ্ট পাচ্ছি, নতুন করে আর ভুল করতে চাচ্ছি না, আর এখন শুধু পজিটিভ পথে চলব। শাকিব খান আরও বলে, সৃষ্টিকর্তা অনেক সম্মান দিয়েছে আর দর্শকরাও ভালোবাসা দিয়েছেন। আমার কিছু ভুলের কারণে জীবনে বিব্রতকর অবস্থায় পড়েছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় অনুশোচনা। এদিকে শাকিব বুবলি সম্পর্কে অপু বলেছেন, শাকিব বুবলির ডিভোর্স হয়েছে কিনা শাকিব সেটা স্পষ্ট করে বলে দিয়েছেন। শাকিব বুবলির সম্পর্কে অপুর কথাগুলো আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।